নির্মল প্রত্যুষে আজি যত ছিল পাখি বনে বনে সাখে শাখে আছে ডাকি দোয়েল শ্যামার কণ্ঠে আনন্দ উচ্ছ্বাস গেয়ে গেয়ে পাপিয়ার নাহি মিটে আস করুণ মিনতি স্বরে অশ্রান্ত ককিল অন্তরের আবেদনে ঘড়িছে নিখিল কেহ নাচে কেহ গায় পুড়ে মত্তবত ফিরিয়া পেয়েছে যেন হারানো জগৎ পাখিরা জানে না কেহ আজই বর্ষ শেষ বকবৃদ্ধ কাছে নাহি শুনে উপদেশ যতদিন এ আকাশে এ জীবন আছে বরষের শেষ নাহি তাহাদের কাছে মানুষ আনন্দহীন নিশিদিন ধরি আপনারে ভাগ করে শতখানা করি